Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো, নিয়ে আসলাম তোমাদের সামনে নতুন আরেকটি ভ্লগ। আর এটা কিন্তু হচ্ছে ক্রিয়াঞ্চিকার পাপার বার্থডে আগের দিনের ভ্লগ, মানে রাতেরবেলা ওকে একটু ছোট্ট করে সারপ্রাইজ দিয়েছিলাম, তো ওটারই ভ্লগ। তো এখানে কিন্তু মা আমি অপেক্ষা করছি কখন 12টা বাজবে, ওকে একটু সারপ্রাইজ দেব। তখন কিন্তু প্রায় 12টা বাজার এই 5-10 মিনিট বাকি। তো দেখো, এবার কিন্তু আমরা কোনো বাইরে থেকে কেক আনিনি, কারণ তোমরা তো জানোই কিছুদিন আগে আমাদের কী একটা পরিস্থিতি গেছে আর আমরা কাকে হারিয়েছি। তো এইসব কিছুর মধ্যে যে কেক আনবো, সেলিব্রেট করব, আনন্দ করব, এটার কোনোটারই মন মানসিকতা আমাদের মধ্যে নেই। তো যাই হোক, ঘরের মধ্যে এই ছোট্ট কেকটা ছিল, তো এই কেকটাই নিয়ে নিলাম। আর একটা উপর দিকে একটা দেখো মোম দিয়ে দিলাম। তো এটাই কিন্তু এখন ক্রিয়াঞ্চিকার পাপাকে কাটাবো। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভ্লগ, আশা করবো খুব ভালো লাগবে।
Happy birthday to you. Happy birthday to you.
এদিকে দেখো, বাবা।
মাম্মা, মাম্মা, আজকে কার বার্থডে?
বাবা।
তো বাবা আর মেয়ে তো এখানে বসে আছে, আর আমিও কেক নিয়ে হাজির। ও কিন্তু ভীষণ হাসছিল, তোমরা হয়তো ওকে দেখেই বুঝতে পারবে। কিন্তু যাই হোক, এইভাবেই আমরা বার্থডেটা সেলিব্রেট করলাম। প্রতি বছরই তো কেক আনা হয়, সবাই মিলে খুব মজা করি। রাত 12টার সময় কেক কাটি, সবার বার্থডেতেই খুব মজা হয়, আনন্দ হয়। কিন্তু এবার তো আর সেই পরিস্থিতি নেই, আর আমাদের মনও নেই। কোনো একটা আনন্দ কোনো কিছু করতে গেলেও আমাদের ওর কথা মনে হয়, ভীষণ মিস করি ওকে। তো যাই হোক, এই ছোট্ট করে ওকে একটু সারপ্রাইজ দিলাম। ঘরের মধ্যে এই কেকটা ছিল, তো ভাবলাম এটাই কাটুক। তো দেখো, এখানে ক্রিয়াঞ্চিকাও কিন্তু বসে গেল ওর পাপার সাথে কেক কাটার জন্য। তো যাই হোক, ভিডিওটা তোমরা পুরোটা লাস্ট অবধি দেখতে থাকো, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। আর বার্থডের দিন কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি, সেটাও কিন্তু তোমাদের সাথে ভ্লগে শেয়ার করব। তোমরা অবশ্যই পাশে থেকো, দেখতে থেকো। আর এটা হচ্ছে কিন্তু বার্থডের দিন আগে, মানে রাত 12টার সময়ের ভিডিও। আর পরের দিনের ভিডিওটা কী কী করলাম না করলাম অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, এখানে তো কেক কাটা চলছে, ও মোমটা নেভালো। আর এখানে বাবা মেয়ে এখন কিন্তু কেক কাটবে, আর আমি আবার সাইড দিয়ে ফটো তুলছিলাম। যাই হোক, লাস্টে তোমাদের সাথে দু তিনটে ফটো শেয়ার করেছি। Kriyanshika তো খুব খুশি, ও না জানো ভীষণ বোঝে যে এরকম মোম টোম কেক টেক আনলে বার্থডে, ও খুব বোঝে। তো দেখো কীরকমভাবে বাবার সাথে কেক কাটছে, আর আমরা সবাই মিলে ফাইজলামো করছিলাম, ও কীভাবে হাসছে। তো যাই হোক, এই ছোট ছোট মুহূর্তগুলি সবসময় মনে থাকে। আর আমি ওকে বলছিলাম যে এই ফার্স্ট, মানে ওর লাইফে ফার্স্ট যে এরকম কেক কাটলো ও, বাইরে থেকে কোনো কেক আনা হলো না, এটাই কিন্তু ওর লাইফে এই প্রথম।
ও মা, আবার আবার আর একটু খাইয়ে দাও সুন্দর করে।
তো যাই হোক, কিছু করার নেই, সবার সময় তো সবসময় সেম থাকে না, আর আমাদের সুখ দুঃখ সব কিছু নিয়েই চলতে হবে, কি আর করার আছে।
সবটা, হ্যাঁ সবটা নিয়ে খাইয়ে দাও, দাও খাইয়ে দাও। হ্যাঁ সবটা নাও,
তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো মেয়ে কিন্তু পাপাকে এখন কেক খাইয়ে দেবে, আবার নিজেও কিন্তু একটু খাচ্ছে, মানে ভীষণ দুষ্টু বুড়ি হয়েছে, তোমাদের কি বলবো।
উঠেনি।
তো দেখো ফটোগুলি শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।